আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত সুধী, আমরা বিভিন্ন সময় বিভিন্ন কাজে কিংবা ব্যবসায়িক লেনদেনে কিংবা কথা বলার সময় বিভিন্ন রকমের কসম বা শপথ করে থাকি। এ কসম বা শপথ করার সময় আমাদের জানা অজানায় মুখ দিয়ে বিভিন্ন রকমের শব্দ বের হয়ে যায়। যেমন নাকি কখনো বলে থাকি যে মাটির কসম, আগুনের কসম, চোখের কসম, কিংবা কারো মাথার কসম, কিংবা ছেলের কসম, এ জাতীয় বিভিন্ন রকমের কসম বা শপথ আমরা করে থাকি। এটা জানায়ও বের হতে পারে, অজানায়ও মুখ দিয়ে বের হয়ে যায়। সম্মানিত সুধী, এ ব্যাপারে শরীয়তের বিধান হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নামেই কসম বা শপথ করতে হবে। আল্লাহ ছাড়া অন্য কোনো ব্যক্তি বা বস্তুর নামে কসম করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বাদ দিয়ে অন্য কোনো ব্যক্তি বা বস্তুর নামে কসম করা মারাত্মক গুনাহের কাজ। এ ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ কাফারা ওয়া আশরাকা। যে ব্যক্তি আল্লাহ ছাড়া গায়রুল্লাহর নামে কসম করলো সে কুফরি এবং শিরকি করলো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই জাতীয় কসম থেকে হেফাজত করুন, আমিন।